গাইবান্ধা শহর বিএনপির ৫ নং ওয়ার্ডের আহ্বায়কের বিরুদ্ধে মসজিদের চাল আত্মসাতের অভিযোগ। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা শহর বিএনপি ৫ নং ওয়ার্ডের আহ্বায়ক শরীফুল ইসলাম সেলিম মিয়ার বিরুদ্ধে মসজিদের বরাদ্দকৃত চাল আত্মসাতের অভিযোগ পাওয়া যায়। জানা যায়, পৌরসভার ৫ নং ওয়ার্ডের আদর্শপাড়া জামে মসজিদের উন্নয়নের নামে ডিসি বরাবর আবেদন করা হয়। উক্ত আবেদনের প্রেক্ষিতে মোহাম্মদ সেলিম মিয়ার নিজ স্বাক্ষরিত উপজেলা থেকে ১.৫ টন চাল উত্তোলন করে আত্মসাৎ করে। অভিযোগের সূত্রের কাগজে পাওয়া যায়, বরাদ্দকৃত বিতরণের চাল ইফতার বাবদ ১.৫ টন চাল উত্তোলন করা হয়। জনাব মোহাম্মদ সেলিম মিয়া আদর্শ পাড়া জামে মসজিদের সাধারণ মুসল্লি। মসজিদের একজন সাধারণ মুসল্লি হয়ে মসজিদ কমিটির সভাপতির স্বাক্ষর জালিয়াতি করে কিভাবে মসজিদের বরাদ্দকৃত ১.৫ টন চাল আত্মসাৎ করেন? এই বিষয় নিয়ে মসজিদ কমিটির মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়, যা সুশীল সমাজে গ্রহণযোগ্য নয়। আমরা এলাকাবাসী সুশীল সমাজকে জানাতে চাচ্ছি, এরকম দুর্নীতিবাজ ও দুর্ধর্ষ এবং আত্মসাৎকারী ব্যক্তিদের সমাজে না রাখাটাই শ্রেয়। গত ২৭শে মার্চ ২০২৫ তারিখে চাল উত্তোলন শিটে নিজেকে সভাপতি দেখিয়ে স্বাক্ষর করে ১.৫ টন চাল উত্তোলন করে নিয়ে আত্মসাৎ করেন। আরও তথ্য পাওয়া যায় যে, মসজিদের নামে বিভিন্ন বরাদ্দকৃত অর্থ ফান্ডের টাকা বিভিন্ন অজুহাতে আত্মসাতের অভিযোগ ওঠে। এ ব্যাপারে মসজিদ কমিটির সভাপতি আলহাজ ইউসুফ মিয়াকে জিজ্ঞাসা বললে তিনি বলেন, এই ব্যাপারে আমি কোন কিছু জানি না এবং বলতে পারি না, তবে আমি জেনেছি মোহাম্মদ শরীফুল ইসলাম সেলিম মিয়া চাল উত্তোলন করেছে এবং বিভিন্ন দুর্নীতির কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তার ভয়ে এলাকাবাসী কেউ কোনো কিছু বলতে পারে না। বিষয়টি সম্পর্কে অবগত POI কে এ ব্যাপারে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে উত্তরে আসে রং নাম্বার। বিষয়টি সঠিক তদন্ত করার জন্য জেলা প্রশাসক মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি।